নমস্কার, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আপনারা কে কেমন আছেন কমেন্ট বক্সে জানাবেন। দেখুন, এখানটা আমি অড়হর ডাল নিয়েছি। আমার এখানটা 100 গ্রামের মতন ডাল আছে, অড়হর ডাল। অড়হর ডালটা আমি সেদ্ধ করবো, এটা ভালো করে ধুয়ে নেবো, ধুয়ে সেদ্ধ করে ফিরে আসবো। আজকে আমি অড়হর ডাল দিয়ে কী দিয়ে রান্না করছি সেটা আপনাদের সঙ্গে আজকে বলবো, গল্প করতে করতে রান্না করব। চলুন এবার আমি এগুলো ধুয়ে নিয়ে ধুয়ে আমি সেদ্ধ করে ফিরে আসছি। দেখুন, ডালটা এরকম সেদ্ধ হয়েছে, পুরো গলেনি। আমি এবার রান্না করব কীভাবে, চলুন কী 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 দিয়ে এর মধ্যে রান্না করব, গ্যাসে ফিরে যাই এবার। দেখুন, ফিরে এলাম গ্যাসে। গ্যাসটা দিলাম, আমি অল্প করে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। এখানে দেখুন আমার 100 গ্রামের মতন চিংড়ি মাছ আছে। আমি একটা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। মাছটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। আমি এখন এটা একটু হালকা লাল লাল করে ভেজে নিয়ে আসবো। আজকে আমি অড়হর ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো। এর মধ্যে কী কী উপকরণ দেবো সেগুলো আপনাদের বলবো, মশলা লাগবে সেগুলো রান্না করতে করতে বলবো গল্পের মাধ্যমে। এখন মাছটা ভাজা হচ্ছে। উড়িতে ঝমঝম পড়িতে টিয়া, আদার করিতে গেল ল্যাজটি বাঁধা থুয়া। বন্ধুরা বলুন তো এটার অর্থটা কী? আমি একটু লাল লাল করে ভেজে ফিরে আসছি। এখানে এর থেকে আর লাল করবো না, মাছটা আমি তুলে নেবো, তুলে ফিরে আসছি। দেখুন, মাছ ভাজাটা সম্পূর্ণ তুলে নিয়েছি। আমি এর মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফোড়নে, দিয়ে দেবো একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে নিয়েছি, দিয়ে দেবো সাদা জিরে ফোড়নে, একটু মিষ্টি সুগন্ধ পর্যন্ত অপেক্ষা। কিছুটা রসুন আমি 7-8 কোয়ার মতো রসুন আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটা সম্পূর্ণ তেলের মধ্যে দিয়ে দেবো। 1 মিনিটের মধ্যে একটু নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো ঝিরিঝিরি করে কেটে পেঁয়াজ রেখেছিলাম, সেই পেঁয়াজটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। খুবই দেখুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মাঝারি সাইজের একটা পেঁয়াজ কেটে নিয়েছি। একটু হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। পেঁয়াজটা লাল হয়ে গেছে। আমি একটা মাঝারি সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। আমি অল্প একটু আদা ঘষে নিয়েছি, সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য জল, সামান্য জল দিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে নেবো। দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ, দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদটা সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। আমি ডাল সেদ্ধ করেছি, তাতে নুন একটু দেইনি। ডালটা সুন্দর কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেবো, যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে, কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ তো কষিয়ে ফিরে আসছি। খুব সামান্য জিনিস খেতে, কিন্তু অসামান্য রান্না হয় এটা খেলে। গরম ভাতে বা পরোটায় বা রুটিতে খেতে পারেন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়েছে। আমি এই সময় দিয়ে দেবো একটু হিং। হিংটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে, হিংটাও দিয়ে আমি এবার দিয়ে দেবো সম্পূর্ণ ডালগুলো। সম্পূর্ণ ডালটা ঢেলে দিয়েছি, আর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবো। আমি দুটো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, সেটা সম্পূর্ণ এর মধ্যে এখন দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ চিনি। চিনিটা দিয়ে দিয়েছি, এবার খুব ভালো করে নেড়ে নেবো। দিয়ে দেবো চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, সেটা সম্পূর্ণ এর মধ্যে দিয়ে দেবো। এবার খুব ভালো করে নেড়ে নেবো।
ফোটা পর্যন্ত অপেক্ষা করবো, তারপর ফিরে আসছি। এ সময় নুন মিষ্টিটা দেখে নেবেন, লাগলে আর একটু দিয়ে দিতে পারবেন। দেখুন ডালটা আমার প্রায় হয়েই এসছে। আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতন একটু ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখুন ডালটা সেদ্ধ হয়েছে কিন্তু সম্পূর্ণ গলেনি। এটা গরম ভাতেও খেতে পারবেন, রুটিতে, পরোটাতে, সবটাতেই খাওয়া যাবে। এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে দিয়ে আমার ঘরে তৈরি করা গরম মশলা একটু দিয়ে দেবো। এবার নামিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন হয়ে গেল অসাধারণ একটি ডাল। আপনারা চিংড়ি অড়হর খেয়েছেন কিনা জানি না, এরকম করে একবার খেয়ে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আমার অড়হর চিংড়িটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।